ভাই, আল্লাহ তো গফফার, আল্লাহ তো সাত্তার, আল্লাহ রহমানুর রহিম। আল্লাহ খালি তালাশ করবে আপনাকে কিভাবে ক্ষমা করে দেওয়া যায়। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ কিতাবে লেখছেন যে একজন শ্রমিক সারাদিন কাজ করেছে, বিকেল বেলা একটা মুরগি নিয়ে আসছে বাড়িতে, স্ত্রী পাক করছে তো লবণ বেশি দিছে, তো শ্রমিক তো রাগী মানুষ, খাবার খাইতেছে, দেখে তরকারিতে লবণ বেশি হয়েছে, ও কি করছে, বিশাল লাঠি নিছে, স্ত্রীকে আঘাত করবে। তাকায় দেখে স্ত্রী কান্নাকাটি করতেছে, চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়তেছে। সে বুঝতে পারছে যে আমার স্ত্রী খুব ভয় পাইছে, সে কিছু বলে নাই, ওই দিন স্ত্রীকে মারে নাই, আঘাত করে নাই, প্রহার করে নাই, শুধু পানি পান করে চলে গেছে। লোকটা যখন মারা গেছে, একজন বুজুর্গ স্বপ্নে তাকে দেখতেছে, লোকটা জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছে। পরে তাকে জিজ্ঞেস করলো যে তুমি জান্নাতে বেটা, আল্লাহ তোমাকে জান্নাত দিয়েছে কোন আমলের উসিলায়? বলতেছে আমার জীবনের কোনো আমল আল্লাহ কবুল করে নাই, শুধু একদিন আমার স্ত্রী তরকারিতে লবণ বেশি দিয়েছিল, আমি খাইতে পারি নাই, আমি খুব রাগ করেছি, আমি স্ত্রীকে মারতে যাব, আমি তাকার দিকে আমার স্ত্রী কান্নাকাটি করতেছে, আমার খুব মায়া হয়েছে, আমি আমার স্ত্রীকে মাফ করে দিয়েছিলাম। আল্লাহ ওই দিনের আমলটা এমন কবুল করছে, ওই দিনের আমলের উসিলায় আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দিছে। ভাই, আল্লাহ তো গফফার, আল্লাহ তো সাত্তার, আল্লাহ রহমানুর রহিম। আল্লাহ খালি তালাশ করবে আপনাকে কিভাবে ক্ষমা করে দেওয়া যায়।